আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আজ আমরা জুনিয়র বৃত্তি পরীক্ষার সাজেশন দেওয়া শুরু করব। প্রথমে আমরা বাংলা পরীক্ষার সাজেশন দিব, তা মান বন্টন সাজেশন দুটো একসাথেই বুঝিয়ে দেওয়া হবে। চলো শুরু করা যাক। জুনিয়র বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ বাংলা মান বন্টন ও সাজেশন, এটাই চূড়ান্ত সাজেশন। বাংলা পূর্ণমান মানে বাংলায় একশো নম্বর থাকবে, বিষয় কোড হচ্ছে একশো এক, সময় হলো তিন ঘন্টা থাকবে। প্রশ্নের ধরন, মূল্যায়ন ও মূল্যায়ন নির্দেশনা ও নম্বর বিভাজন। বহু নির্বাচনীয় প্রশ্নের জন্য বিশ নম্বর, অর্থাৎ হচ্ছে নৈবিত্তিক থাকবে আমাদের বিশ নম্বর। সৃজনশীল প্রশ্ন চারটি থাকবে চল্লিশ নম্বর, বর্ণনামূলক প্রশ্ন দশ নম্বর, নিমিত্ত অংশ জন্য ত্রিশ নম্বর। সকল প্রশ্নের উত্তর বাধ্যতামূলক, অর্থাৎ উত্তর দিতে হবে। বহু নির্বাচনী প্রশ্ন গদ্য থেকে থাকবে পাঁচটা প্রশ্ন, পদ্য থেকে থাকবে পাঁচটা প্রশ্ন, ব্যাকরণ অংশ থেকে থাকবে দশটি প্রশ্ন, মোট বিশ নাম্বার এভাবে নৈবেত্তিকে থাকবে বা এমসিকিউতে থাকবে। তারপর সৃজনশীল গদ্য থেকে দুইটি থাকবে, পদ্য থেকে দুইটি থাকবে, মোট চারটি প্রশ্ন থাকবে, চারটি চল্লিশ নাম্বার। বর্ণনামূলক প্রশ্ন থাকবে, আনন্দ পাঠ থেকে একটি বর্ণনামূলক প্রশ্ন থাকবে, একটি দশ নম্বর থাকবে। প্রশ্নের দুইটি অংশ থাকবে, ক অংশের জন্য তিন নাম্বার আর খ অংশের জন্য সাত নাম্বার, মোট দশ নাম্বার বরাদ্দ থাকবে। নিমিত্ত অংশ পত্র পত্র রচনাতে থাকবে পাঁচ, সারাংশ সারমর্মে থাকবে পাঁচ, ভাব সম্প্রসারণে পাঁচ থাকবে, প্রবন্ধ রচনা দুইটি থেকে একটি দিতে হবে, পনেরো নম্বর থাকবে। এইখানে মোট নিমিত্ত অংশে ত্রিশ নাম্বার থাকবে। এখন চলো গদ্যাংশ থেকে কি কি থাকবে। মুং গদ্যাংশ থেকে এই গল্পগুলো থাকবে: মুংডুর পথে, বাংলা নববর্ষ, পড়ে যাওয়া, সুখী মানুষ, তৈলচিত্রের ভূত। এই পাঁচটি অধ্যায় খুবই গুরুত্বপূর্ণ পাঁচটি গল্প। তোমরা এগুলোর প্রশ্নের উত্তর নৈবেত্তিক সব পড়ে ফেলবা। পদ্যাংশ অর্থাৎ কবিতা থেকে থাকবে প্রার্থনা, একুশের গান, নারী, দুই বিঘা জমি, বঙ্গভূমির প্রতি। আমাদের গল্প থাকবে পাঁচটি, কবিতা থাকবে পাঁচটি, মানে সম্পূর্ণ বই থেকে এই পাঁচটি গুরুত্বপূর্ণ বাছাই করা হয়েছে। এখন আমরা নিমিত্ত অংশ অর্থাৎ সারাংশ, সারমর্ম, ভাব সম্প্রসারণ, পত্র লিখন, রচনা এগুলো জেনে নিই। সারাংশ সারাংশের জন্য বেছে বেছে ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট যেগুলো সেগুলো নির্ধারণ করা হয়েছে। বাঙালি যেদিন ঐক্যবদ্ধ হবে, সূর্যের আলোতে রাতের আনন্দ প্রকাশ, জীবনী শক্তি, সময় ও নদীর স্রোত কারোর জন্য অপেক্ষা করে না, একজন মানুষ ভালো মানুষ হয়ে উঠবে। আর সারমর্ম থাকবে ভদ্র মোরা, শান্ত মোরা, পোষ মানা, হে সূর্য শীতের সূর্য, সাম্যের গান গাই, নম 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 সুন্দরী। পাঁচ নম্বর হোক সে মহাজ্ঞানী, মহাজ্ঞানী মহা। এখানে আমরা দশটা সম্পূর্ণ বই, তারপরে বিভিন্ন মডেল কোশ্চেন থেকে নেওয়া দশটা ইম্পর্টেন্ট সারাংশ সারমর্ম বেছে নেওয়া হয়েছে। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে। বঙ্গ ভাব সম্প্রসারণ, সঙ্গদোষে লোহা ভাসে, দুই নাম্বার পরিশ্রম ও সৌভাগ্যের প্রসূতি, তিন নাম্বার লোভে পাপ পাপে মৃত্যু, চার নাম্বার একতাই বল, পাঁচ নাম্বার জ্ঞানহীন মানুষ পশুর সমান, ছয় নাম্বার জমিলে জন্মিলে মরিতে হবে, অমর কে কে কোথা হবে, সাত নাম্বার এ জগতে হাই সেই বেশি চায়। ভাব সম্প্রসারণ সাতটি খুবই ইম্পর্টেন্ট, এখান থেকে ইনশাল্লাহ একটি কমন পড়বেই। এখন অনুচ্ছেদ জেনে নেই। অনুচ্ছেদ ছাত্র জীবন, বিজয় দিবস, ডিজিটাল বাংলাদেশ, বাংলা নববর্ষ, স্বদেশ প্রেম। রচনা অধ্যবসায়, ছাত্র জীবনের দায়িত্ব ও কর্তব্য। তিন নাম্বার বাংলাদেশের ঋতু, প্রকৃতি ও ষড়ঋতু। পাঁচ চার নাম্বার দৈনন্দিন জীবনে বিজ্ঞান, জীবন ও বিজ্ঞান। পাঁচ নাম্বার কম্পিউটার শিক্ষা। ছয় নাম্বার শ্রমের মর্যাদা। এই ছয়টি রচনা খুব ভালো করে শিখে নিবে। পত্র, ব্যক্তিগত পত্র, তোমার জীবনের লক্ষ্য জানিয়ে বন্ধুকে পত্র, ঐতিহাসিক স্থানের বর্ণনা দিয়ে বন্ধুকে একটি চিঠি লেখো, পরীক্ষায় অসৎ উপায় অবলম্বন ব্যক্তি তথা জাতির জন্য একটি হুমকি স্বরূপ, এই মর্মে ছোট ভাইয়ের নিকট একটি পত্র। চার নম্বর কম্পিউটার শিক্ষার গুরুত্ব জানিয়ে বন্ধুর কাছে চিঠি। পাঁচ নম্বর তোমার বন্ধু বাবা মা বাবা হঠাৎ মারা গেছেন, তাকে সান্ত্বনা দিয়ে একখানা পত্র লিখি। আবেদনপত্র, ছাড়পত্র চেয়ে প্রধান শিক্ষকের নিকট একখানা আবেদনপত্র। দুই নাম্বার প্রশংসাপত্র চেয়ে প্রধান শিক্ষকের নিকট একখানা আবেদনপত্র। তিন নাম্বার বিদ্যালয়ে ক্যান্টিন স্থাপনের জন্য প্রধান শিক্ষকের নিকট আবেদন। চার নাম্বার বিজ্ঞান ক্লাব গঠনের অনুমতি চেয়ে প্রধান শিক্ষকের নিকট আবেদন। এখানে আবেদনপত্র চারটি আর হচ্ছে হলো চিঠি পাঁচটি। এই বাংলা জুনিয়র বৃত্তি পরীক্ষার সাজেশন, চূড়ান্ত সাজেশন, এটা তোমরা খুবই ভালো করে পড়ে নিবে, নোট করে নিবে। ইনশাল্লাহ এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে। ধন্যবাদ।